বাপরে বাপ, এখন ব্লগ করে ইন্টারেস্ট নাই। এদিকে কপিরাইটের ভয়, ইন্ট্রো দিতে পারি না, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে পারি
আমার অনেকগুলো কাজই হয়ে গেছে, আর বাকি আছে পুজোর বাসন মাজা। পুজোর বাসনটা মাজা হয়ে গেলেই কমপ্লিট হবে। আর এইদিকে দেখো ডালটা রান্না করছে আমার কর্তা, আর আগের রান্নাগুলো কিন্তু আমি করেছি, সব কিন্তু ও করে না, করছেও না।
আমার বাড়িতে আমি ডাল করলে যদি আমার কর্তা থাকে তাহলে ডালটা ও ঘুটে দেবে। আমি এই যে ডাল ঘুটনি না কি বলে নামও জানি না ছাতা, এই দিয়ে ডাল ঘুটতে পারি না। আমি ওই গ্লাসের কোনা দিয়ে জল কমিয়ে ডাল ঘুটি, ওতেই আমার সুন্দর হয়ে যায়। কিন্তু আমার কর্তা বলে না, দানা দানা থাকে, তাই তুমিই করো। এদিকে পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, আর একটু শাক ভেজে নেবো। শাকটা করতাম না, ওই দেখে লোভ হলো। আর কলা দিয়ে মাছ করব, তাই কলাটা গরম জলে ভালো করে একটু ভিজিয়ে রেখেছি। ওইদিকে একটু সবজি করছি, আর এইদিকে মাছটা করবো, ব্যাস। তবেই রান্না করতে করতে বাবা বাড়ি থেকে এক ব্যাগ মাল আসলো। তার আগে প্রসাদটা আগে দিয়ে আসি। এখানে মা মনসা পুজোর প্রসাদ, ওটা শাশুড়ি মাকে আর আমার যাকে দিতে গেলাম। আর সেই ফাঁকেই দেখলাম ওরা দুই ভাই বোন কী করছে ঘরে। বাবা, মেয়েটা একটা ভালো কাজ করেছে, ফোনটা বাদ দিয়ে একটু ড্রয়িং করেছে, সেটাই ওর ভাইকে দেখাচ্ছে, আর সেটা আমি একটু ক্যামেরা করলাম। তারপরে আর কি সমস্ত কাজ হয়ে গেছে আমার, আমি কিন্তু পার্সোনালি ডেলি ব্লগ করি।
খেতে বসবো।
আমার মনে হয় আমি সব থেকে ভালো ভিডিও আপলোড করি ডেলি ব্লগ। হয়তো একটু লং হয়, অনেকের হয়তো একটু বিরক্ত হয়, কিন্তু একটু ভেবে দেখবে আমি যেটা ভালো পারি সেটাই আমি করার চেষ্টা করি। আমি কেন সকলকেই বলছি, যে যেটা ভালো পারো সে সেটাই করো। কেন বলো তো, তুমি যেটা ভালো পারো তুমি যদি সেটা না করো, আপলোড না করো, কেউ কিন্তু তোমার বাড়ি বয়ে শুনতেও আসবে না তুমি কি ভালো পারো। আমার মনে হয় আমি এটা ভালো পারি, এটাই করি। আচ্ছা, এবার একটু কাজের কথাও যাই। আচ্ছা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করো ইউটিউব থেকে, আর যারা ফেসবুক থেকে তারা একটু ফলো করে দিও। একটু আগেই দেখলে তালের বড়া, এবছর আর খাইনি, মা করে পাঠিয়েছে। আর প্রচুর শাকসবজি পাঠিয়েছিল, সেইগুলোও ফ্রিজে রেখে দিয়েছি। আমার বাবা বাড়িতে জমি জায়গা আছে, সব রকম আছে, মামা মাসিরা সব আশেপাশেই বাস করে। ওদের বাড়ি থেকে আমার প্রায় প্রায় মানে কোনো লোক আসলে পার্সেল আসে। তারপরে বেলকনিতে গেলাম, বাবা চারিপাশে আবার বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি দেখে মানে থামতে পারলাম না আমি নিজেকে। খেয়ে দিয়ে এবার ওরা ওদের মতন ফোন দেখতে শুরু করে দিল, আমি একটু শুয়ে পড়লাম। আমি না খুব রাত জাগি তো। আচ্ছা, তাহলে আজকের ব্লগটাও এখানেই শেষ করছি, হ্যাঁ, আর বাড়াচ্ছি না। ভালো থেকো তোমরা সকলে।